ছেলে মেয়েরা, আল্লাহর পক্ষ থেকে কখনো কখনো ঝড় তুফান হবে, আল্লাহর পক্ষ থেকে কখনো বন্যা হবে। এতে করে নেতাদেরকে আল্লাহ পরীক্ষা করে নেয়, নেতারা কি করে দেখার জন্য এইগুলো হয়। ওই সময় নেতারা যদি নেকি কামাতে পারে, গরিবের যদি সেবা করতে পারে, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে পারে, তাদের অধিকার যদি পাইয়ে দিতে পারে, দুর্নীতি যদি না করে, আল্লাহ নবী জানিয়ে দিল, যে নেতা দুনিয়ার জমিনে ইনসাফ প্রতিষ্ঠিত করবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে, আল্লাহর সৃষ্টির সেবা করবে, মানুষ জাতির কল্যাণের কথা ভাববে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, কাল কিয়ামতের ময়দানে যেদিন মাথা ইখতিলাফ, এক হাত উপরে আল্লাহ সূর্যকে নামিয়ে দেবে, নফসি নফসি করতে থাকবে, যেদিন কোনো ছায়া থাকবে না, ওই সৎ নেতাকে, ওই সৎ লিডারকে আমার আল্লাহ নবী জানিয়ে দিলে, আমার আল্লাহ পাক তাকে আরশে আজিমের ছায়া দেবে।